আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক। আজকে চমৎকার একটা টিপস দেবো আপনাদের, একদম অতি প্রয়োজনীয়। মৌমাছি, বোলতা, ভিমরুলে যদি আপনাদের কামড়ায় আপনারা কি করবেন, ঘরোয়া টিপস মাথায় রাখেন। মৌমাছির যে বিষ আছে, মৌমাছির বিষ হচ্ছে অ্যাসিড ধর্মী। মৌমাছির যে কামড়ায়, কামড়ানোর ফলে যে ওর যে বিষটা আসে এটা অ্যাসিড ধর্মী। অ্যাসিড ধর্মী হওয়ার কারণে এখানে আমাদের কি করতে হবে, ক্ষার দিতে হবে। ক্ষার ধর্মী জিনিস দিয়ে পরিষ্কার করতে হবে, ধুইতে হবে, ক্ষার দিতে হবে। তাহলে ক্ষার কি পাওয়া যায়? আমাদের একদম হাতের নাগালে ক্ষার পাওয়া যায় হচ্ছে বল সাবান। হ্যাঁ, বল সাবান বা চাকা সাবান, যে ক্ষারযুক্ত সাবান আছে, সাবান দিয়ে ধুয়ে ফেললে, সাবান দিয়ে ভালোভাবে ঘষে ঘষে যদি ধুয়ে ফেলেন আস্তে বিষক্রিয়াটা কমতে থাকবে। আর বোলতা ভিমরুলের যে বিষ আছে, এই বিষের মধ্যে কিন্তু থাকে হচ্ছে ক্ষার থাকে। ক্ষার থাকার কারণে এখানে দিতে হবে অ্যাসিড। এখন অ্যাসিড মানে বাজারের যে অ্যাসিড ওইগুলো না, কিন্তু অ্যাসিড ধর্মী কী আছে আমাদের হাতের নাগালে, যেমন ভিনেগার আছে বা সিরকা, এটা অ্যাসিড। তারপর লেবুর রস, লেবুর রসের মধ্যে অ্যাসিড থাকে। তেঁতুল গোলা পানি অ্যাসিড থাকে। এগুলো ধরেন এখানে কামড় দিয়েছে বোলতা ভিমরুল, আপনি এখানে লাগিয়ে রাখেন, খুব ভালো কাজ করবে। এটা হচ্ছে ঘরোয়া টিপস। কিন্তু যদি এমন হয় কারো কারো অ্যালার্জির সমস্যা থাকে, কারো কারো দীর্ঘদিন থেকে অ্যালার্জিতে ভোগে, এই পোকায় কামড় দিলে তার শরীর টরীর ফুলে যায়, ভয়ঙ্কর অবস্থা হলে পাশের সরকারি হাসপাতালে সরাসরি দেখা করবেন। এর সাথে আর একটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের কাছে একটা তথ্য জানাই, তা হচ্ছে আমার ছবি, আমার ভিডিও ব্যবহার করে বিভিন্ন পেজ তারা প্রতারণা করছে রুগীদের সাথে। তারা বিভিন্ন নাম্বার ওখানে ব্যবহার করছে, আমার রুগীদের সাথে বিভিন্ন নাম্বারে কথা বলে, আমার কথা বলে তারা তাদের পণ্য বিক্রি করা, ওষুধ বিক্রি করা। তারা তাদের আমার নাম ডাক্তার ফাইজুল হক, কিন্তু তারাই ফোনে বলছে আমি ডাক্তার ফাইজুল হক, এভাবে করছে। এরকম অনেকগুলো পেজ আছে, একটু সতর্ক থাকবেন, পেজগুলো দেখলে রিপোর্ট করবেন। আর আমার মোবাইল নাম্বার মাত্র দুইটা, নাম্বার দুইটা বলছি, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। তাই যদি দেখেন এরকম কোনো পেজ, রিপোর্ট করবেন, সচেতন হবেন, সতর্ক থাকবেন, আমাদের সাথে থাকুন। আরও অনেক টিপস আমরা এভাবে দেবো ইনশাল্লাহ।